নমস্কার দর্শক বন্ধু, আপনাদের চ্যানেল Astrochecks চ্যানেলে আসার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। বৃশ্চিক রাশির মানুষদের জন্য জুলাই 2025 থেকে শুরু করে ডিসেম্বর 2025 এই আগামী 6টি মাস ঠিক এরকম থাকতে চলেছে, অর্থাৎ কোন 5টি জায়গায় আপনারা পরিবর্তনের আশা রাখতে পারেন সেই সম্পর্কেই কিন্তু আজকের আমাদের এই আলোচনা। রাহু কেতু শনি মহারাজ দেবগুরু বৃহস্পতি কিন্তু জাস্ট সবে মাত্র রাশি পরিবর্তন করেছে এবং আগামী এই যে 6টি মাসের আলোচনা, তাতে কিন্তু এই 4টি গ্রহকে আমরা রাশি পরিবর্তন করতে দেখতে পাবো না। তবে বুধ, শুক্র, মঙ্গল এবং রবি এই 4টি গ্রহকে কিন্তু আমরা আবার আগামী 6টি মাসের মধ্যে 5 থেকে 6 বার রাশি পরিবর্তন করতে দেখতে পাবো এবং চন্দ্রমা প্রত্যেক 2 থেকে 2.5 দিন অন্তর রাশি পরিবর্তন করে। তবে আজকের এই আলোচনা কিন্তু চন্দ্রমাকে কনসিডার করে করা হবে না, তার কারণ চন্দ্রমা যেহেতু 2 থেকে 2.5 দিন অন্তর রাশি পরিবর্তন করে, অর্থাৎ 6 মাসের যে আলোচনা চন্দ্রমাকে নিয়ে যদি আলোচনা করা হয় সেক্ষেত্রে কিন্তু আলোচনাটা অত্যাধিক বড় হয়ে যাবে, তাই সেটা সম্ভব নয়। অর্থাৎ 9টি গ্রহের মধ্যে কিন্তু 8টি গ্রহের উপর বা 8টি গ্রহের গোচরের উপর ডিপেন্ড করেই কিন্তু আজকের এই আলোচনা যে আগামী 6টি মাসে আপনারা কোন 5টি জায়গায় একটা পরিবর্তনের আশা রাখতে পারেন, সময় সহ তারিখ সহ আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব, তাই সঙ্গে থাকবেন এবং সম্পূর্ণটা শোনবার চেষ্টা করবেন। তো চলুন আলোচনার মূল পর্বে প্রবেশ করা যাক। সর্বপ্রথম যে পরিবর্তনটা আসবে তা হলো আপনাদের রাশির অধিপতি মঙ্গল বর্তমানে আপনাদের 10th হাউসে রয়েছে, তবে 28শে জুলাই মঙ্গল আবার প্রবেশ করে চলে আসছে আপনাদের 11th হাউসে এবং এই একই অবস্থানে 13ই সেপ্টেম্বর 2025 পর্যন্ত থাকছে। অর্থাৎ এই যে 45টা দিন, 28শে জুলাই থেকে 13ই সেপ্টেম্বর, এই 45টা দিনে কি হবে, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ইনকামে একটা গ্রোথ আসার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ইনকাম বৃদ্ধির সম্ভাবনাটা থাকছে এই সময়কালে। ছোটখাটো কোনো ডিজায়ার বা ছোটখাটো কোনো স্বপ্ন ইচ্ছা পূরণ হওয়ার একটা জায়গা কিন্তু এই সময়কালে তৈরি হবে। এই সময় আপনারা কোনো দামি জিনিস পারচেস করতে পারেন, সেটা কোনো প্রপার্টিতে ডিলিংস হতে পারে বা বাড়িতে কোনো নিত্য প্রয়োজনীয় দামি জিনিস, সেটাও কিন্তু আপনাদের এই সময়কালে পারচেস করতে দেখা যেতে পারে, বা লোহার কোনো জিনিসও কিন্তু এই সময়কালে আপনারা পারচেস করতে পারেন। এবং ট্রেডিং ও স্টক মার্কেটে যারা নিয়মিতভাবে কাজ করে থাকেন তারাও কিন্তু এই সময়কালে একটা লাভ প্রাপ্তি করবার একটা জায়গা কিন্তু দেখতে পাবেন। এবং যে কোনো ইনভেস্টমেন্ট, যারা ট্রেডিং স্টক মার্কেট আছেন অনেকেই করেন না, কিন্তু অনেকেই কি করেন, একটা কোথাও ইনভেস্ট করে থাকেন, সেটা কোনো এফডি করেন বা কিছু করেন, সে যেটাই করুন না কেন, এই সময়কালে ইনভেস্ট করা যে কোনো মানি, এই যে 45টা দিনের মধ্যে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা ইনভেস্ট করবেন কোথাও, সেক্ষেত্রে কিন্তু প্রফিটের সম্ভাবনা 99.99% থাকছে, কারণ গ্রহগত অবস্থান কিন্তু অত্যন্ত ভালো জায়গায়। আপনাদের রাশির অধিপতি যে কিনা মঙ্গল, তার অবস্থান কিন্তু অত্যন্ত স্ট্রং পজিশনে রয়েছে। অর্থাৎ এই সময়কালে যে কোনো ইনভেস্টমেন্ট কিন্তু আগামী দিনে আপনাদের একটা ফলশ্রুতই রেজাল্ট দেবে, আপনারা কিন্তু নিঃসন্দেহে করতে পারেন যারা প্ল্যানিং করছেন।
তবে এর পরবর্তীতে কি হবে, মঙ্গল চলে যাবে আপনাদের দ্বাদশ ঘরে 13ই সেপ্টেম্বর থেকে শুরু করে 28শে অক্টোবর। এই সময়কালটাতে কিন্তু আপনাদের নিজেদের শরীর স্বাস্থ্যের প্রতি একটুখানি যত্নশীল থাকতে হবে। কেবলমাত্র এই জায়গাটাই, এই একটা জায়গায় কিন্তু থাকবে 13ই সেপ্টেম্বর থেকে শুরু করে 28শে অক্টোবর পর্যন্ত। এবং সর্বশেষে মঙ্গল প্রবেশ করে যাচ্ছে আপনাদের ফার্স্ট হাউসে, অর্থাৎ রাশির উপর, এবং 28শে অক্টোবর থেকে মোটামুটি ভাবে যদি বলা হয় ডিসেম্বর মাসের মধ্যবর্তী সময়কাল পর্যন্ত কিন্তু মঙ্গল এই অবস্থানেই থাকছে। আর এই যে গোচর, এই গোচরে কিন্তু মঙ্গল তৈরি করছে আপনাদের বলতে পারেন রুচক রাজযোগ, বা অনেকে এটা কিন্তু মহাপুরুষ রাজযোগ নামেও জানেন। তাই বলবো 28শে অক্টোবরের পর থেকে শুরু করে ডিসেম্বর মাসের মধ্যবর্তী সময়কাল পর্যন্ত কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের জন্য সব থেকে ভালো সময়। এই সময়কালে সমাজে একটা নাম বৃদ্ধি, কর্মক্ষেত্রে একটা নাম প্রতিপত্তি বৃদ্ধি, একটা কর্মের জায়গায় অ্যাচিভমেন্ট বা আপনার সিনিয়ররা আপনাকে নিয়ে একটা প্রশংসা করা, তার সাথে সাথে প্রমোশনের যোগ বা একটা গুড নিউজ বা একটা সুখবর পাওয়ার সম্ভাবনাও কিন্তু এই রুচক রাজযোগ যখন থাকবে এই সময়কালে কিন্তু তৈরি হবে। এই যে দেড়টা মাস, এই 45টা দিন কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ভালো থাকছে, যখন কিনা রাশির উপরই রাশির অধিপতি অবস্থান করছে। তবে তার আগেও ভালো সময়, কেবলমাত্র 13ই সেপ্টেম্বর থেকে 28শে অক্টোবর এই সময়টাই আপনাদেরকে একটুখানি শরীর স্বাস্থ্যের প্রতি যত্নশীল থাকতে হচ্ছে এবং আমি বলবো কিছু মাত্রায় হয়তো ব্যয় ভাবটা আপনাদের বাড়তে পারে। ব্যাস, এই দুটোই কিন্তু নেগেটিভ পয়েন্ট। তবে ওভারঅল যদি এই 6টি মাসের আলোচনায় দেখা হয়, রাশির অধিপতির অবস্থান কিন্তু অত্যন্ত ভালো জায়গায়, অর্থাৎ যে কোনো কর্মে একটা সাফল্য বা কর্মের জায়গায় একটা যে সাকসেস পাওয়া, এতদিন যে কর্মে আপনারা হাত দিচ্ছিলেন সেখানেই ফেলিওর হচ্ছিলেন, তার কারণ আপনাদের শনির ঢাইয়া চলছিল, এবার কিন্তু আপনাদের আর শনির ঢাইয়া নেই। অর্থাৎ যে কোনো কর্মে কিন্তু আপনারা একটা সাফল্য পাবেন, কারণ মঙ্গলের অবস্থান কিন্তু অত্যন্ত ভালো। এবার দ্বিতীয় যে পরিবর্তনটা আপনাদের জীবনে আসবে তা হলো রাহু আপনাদের ফোর্থ হাউসে প্রবেশ করে গেছে 18 মে 2025-এ, এবং না কেবল আগামী 6টি মাস, আমি বলবো বরং আগামী 2027 সাল পর্যন্ত কিন্তু রাহু এই একই অবস্থানে থাকবে। মানে এই যে দেড়টি বছর, এই দেড়টা বছরে কি হবে, কোন রকম শর্টকাট ডিসিশন বা হটকারিতায় যদি কোন রকম ভাবে কোনো ডিসিশন নিয়ে থাকেন বৃশ্চিক রাশির মানুষেরা, সেক্ষেত্রে কিন্তু লস আপনাদের নিঃসন্দেহে হবে। বিশেষ করে লোহা সংক্রান্ত কোনো আইটেম বা প্রপার্টি রিলেটেড কোনো জায়গায় হটকারিতার মাধ্যমে কোনো ডিসিশন নিয়ে ফেললে কিন্তু সেক্ষেত্রে লস হওয়ার সম্ভাবনাটা প্রবল থাকছে। তার মানে রাহুর অবস্থান আগামী দেড়টা বছর যেহেতু আপনাদের সুখের ঘরে থাকছে, এই জায়গাগুলোতে কিন্তু আপনাদেরকে একটুখানি মাথায় এখন থেকেই গেঁথে নিন এটা, যে হটকারিতার বশে আগামী দেড়টা বছর কিন্তু আপনি কোনো ব্যাপারেই কোনো ডিসিশন নেবেন না। যে কোনো ডিসিশন নেওয়ার আগে কিন্তু সেটা রিস্ক ক্যালকুলেশনও আপনারা করে নেবেন যে আপনারা যদি ফেলিওর হন তাহলে আপনার কতটা ক্ষতি হতে পারে। তার কারণ রাহু আপনাদের সুখের ঘরে বসে রয়েছে, হটকারিতায় নেওয়া যে কোনো ডিসিশনে কিন্তু লস এই রাহুই কিন্তু আপনাদের করাবে। আবার ধৈর্য ধরে যদি কাজ করতে পারেন সেই কর্মের সাফল্যও কিন্তু এই রাহুই দেবে।
অর্থাৎ আগামী 1.5 বছর কিন্তু রাহু আপনাদের ফোর্থ হাউসে থাকার কারণে বৃশ্চিক রাশির মানুষদের কোনো রকম ভাবেই কিন্তু তাড়াহুড়োতে কোনো কর্ম না করাটাই ভালো। এই জায়গাটা কিন্তু আপনাদেরকে একটুখানি লক্ষ্য রাখতে হচ্ছে। তৃতীয় যে পরিবর্তনটা আপনাদের জীবনে আসবে তা হলো কেতু আপনাদের 10th হাউসে প্রবেশ করে গেছে 18 মে 2025 এবং কেতুও কিন্তু এই একই অবস্থানে 2027 সাল পর্যন্ত থাকবে। তার কারণ রাহু কেতু একই সময় একই দিনে ট্রানজিট করে এবং একই টাইম পিরিয়ড পর্যন্ত কিন্তু একটা রাশিতে থাকে। মানে কর্মস্থানে এই যে কেতুর অবস্থান, তা কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের মনে মাঝে মধ্যেই কিন্তু এই জিনিসটা আনবে। আপনার মনে হবে যে আপনি যতটা ট্যালেন্টেড বা আপনি যতটা হার্ডওয়ার্ক করছেন সেই অনুপাতে আপনি রেজাল্ট পাচ্ছেন না, বা আপনার বেতনটা সেই হিসেবে নয়। যারা আপনার থেকে কম ট্যালেন্টেড বা যারা আপনার থেকে কম হার্ডওয়ার্ক করে বা কম সিরিয়াস, তারা আপনার থেকে বেশি স্যালারি পাচ্ছে, কিন্তু আপনি তাদের থেকে কম বেতন পাচ্ছেন। এই জায়গাটা কিন্তু আপনারা ফিল করতে পারেন। কেতু যেই ঘরে বসে থাকে সেই ঘর সংক্রান্ত একটা জায়গায় কিন্তু আমাদের অনিশ্চয়তা দেয়, আমাদের একটা ডিটাচমেন্ট দেয়, আমাদের একটা অখুশি করিয়ে থাকে। এবার কর্মস্থানে বসে রয়েছে মানে কর্মের জায়গায় আপনাদেরকে কি করবে, মাঝে মধ্যেই কিন্তু একটুখানি অখুশি করবে, মাঝে মধ্যেই আপনাদের মধ্যে একটুখানি ডাউট দেবে। এবং ঠিক সেই কারণেই কিন্তু বৃশ্চিক রাশির বহু মানুষ এই আগামী 6টি মাসের মধ্যে কিন্তু কর্মে চেঞ্জেস বা কর্মে একটা পরিবর্তন আনার চেষ্টা কিন্তু আপনারা নিজেরাই করবেন আগামী 6টি মাসের মধ্যে। এবং যারা আগামী 6টি মাসের মধ্যে করবেন না, তারা কিন্তু এই যে বললাম 2027 সাল পর্যন্ত থাকছে কেতু এই অবস্থানে, 2027 সাল পর্যন্ত কিন্তু আপনাদের কর্মের জায়গায় একটা পরিবর্তন আসার, আপনাদের কর্মের জায়গায় একটা পরিবর্তন আনার সম্ভাবনা কেতু কিন্তু তৈরি করে দেবে। আর কেতু কর্মে যখন পরিবর্তন আনে না, এটাও কিন্তু মাথায় রাখতে হবে, একবার কিন্তু আনে না। বহু মানুষের হয় কি, একবার একটা কোম্পানি থেকে আরেকটা কোম্পানিতে চেঞ্জ করে নিল, তারপরে সে শান্ত হয়ে গেল, তারপরে সে স্যাটিসফাইড হয়ে গেল। কিন্তু অনেক মানুষের লাইফে কিন্তু এরকম ইনসিডেন্টও ঘটাবে যে আপনি 2-3 বার কিন্তু এই 1.5 বছরের মধ্যে কোম্পানি চেঞ্জ করবেন। এই জায়গাও কিন্তু কেতু এনে দিতে পারে। তাই বলবো একটুখানি ডিসিশন কিন্তু আপনাদেরকে বুঝে নিতে হবে। হটকারিতায় কোনো রকম কিন্তু কাজ করলে এই সময়কালে হবে না। আপনার কর্ম যদি ছাড়তেও হয়, আগে কর্ম খুঁজে নেবেন, কর্মের জায়গা আগে সিকিউর করবেন, তারপরে কর্ম ছাড়বেন। অনেক মানুষ কিন্তু এই সময়কালে মানে রাতারাতি এক রাতের মধ্যে ডিসিশন নিয়ে ফেলে যে কাল থেকেই সে কার কাজে যাবে না, সে রিজাইন করে দেয়। এবং পরবর্তীতে কি হয়, তারা কিন্তু আর মানে তাড়াতাড়ি কোনো জব পায় না এবং অনেক মাস যাবৎ কিন্তু তারা কর্মহীন হয়ে ঘরে বসে থাকে। তাই আপনাদের এই জায়গাটাতে একটুখানি অ্যালার্ট করব। বিশেষত কর্ম চেঞ্জ করবার জায়গায় বা কোনো দামি জিনিস পারচেস করছেন যেটা অনেক একটা ভ্যালু রয়েছে, যেটা আপনার একটা অ্যাসেট বলতে পারেন, এরকম কোনো জিনিসের জায়গায় কিন্তু আপনাদেরকে একটুখানি সচেতন হয়ে ডিসিশন নিতে হবে। আমি কিন্তু কর্মে পরিবর্তন করতে মানা করছি না, কর্মে পরিবর্তন আপনারা চাইলেই করুন, সেটা কোনো সমস্যা নয়, কিন্তু হটকারিতার বশে নয়। আগে কর্ম পান, তারপরে কর্ম ছাড়েন।
এই জায়গাটা কিন্তু তৈরি করতে হবে আপনাদের। এবার চতুর্থ যে পরিবর্তনটা আপনাদের জীবনে আসবে তা হলো বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি কিনা 8th হাউসে বিরাজমান রয়েছে বর্তমানে, এবং আপনাদের সেকেন্ড লর্ডও এই দেবগুরু বৃহস্পতি, আবার ফিফথ লর্ডও কিন্তু এই দেবগুরু বৃহস্পতি। মানে বৃশ্চিক রাশির মানুষদের লাভ রিলেশনে কিন্তু কিছুটা সমস্যা তৈরি হতে পারে। ছোটখাটো কথায় আপনার পার্টনার কিন্তু একটু রেগে যেতে পারে, ছোটখাটো কথায় একটা মতপার্থক্য তৈরি হতে পারে আপনার এবং আপনার পার্টনারের মধ্যে। এগুলো কিন্তু আগামী একটি বছর দেখা যাবে, বিশেষ করে বলবো মে মাসের 2026-এর মে মাস পর্যন্ত। তার সাথে সাথে পেট সংক্রান্ত সমস্যা এবং হজমের সমস্যা বা গ্যাস্ট্রিক অ্যাসিডিটি বা আকস্মিকভাবে একটা অর্থ ব্যয়, হঠাৎই কোনো রকম ভাবে ঘোরার প্ল্যান করলেন আর ঘুরে চলে এলেন হঠাৎ করেই কিন্তু কোনো প্ল্যানিং ছাড়া, এরকম একটা প্ল্যানিং কিন্তু আপনারা করতে পারেন আগামী 6টি মাস তো অবশ্যই, তবে 2026-এর মে মাস পর্যন্ত কিন্তু এই প্রবণতাটা আপনাদের মধ্যে থাকছে। তার কারণ দেবগুরু বৃহস্পতির কিন্তু কোনো গোচর হচ্ছে না এর মধ্যেখানে। একবার করবে দেবগুরু বৃহস্পতি গোচর, সেটা হচ্ছে অক্টোবর থেকে নভেম্বরের মধ্যবর্তী এই সময়কালটা দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিকে অতিক্রম করে চলে আসবে কর্কট রাশিতে। সেই সময়কালটা একটা আলাদা ডিসকাশন, সেটা তো সম্পূর্ণ আলাদা ডিসকাশন হয়ে যাবে, সেটা বলবো না। তবে মোটামুটি ভাবে এই যে 12 মাসের একটা ট্রানজিট, এই 12 মাসের ট্রানজিটে কিন্তু 11 মাস দেবগুরু বৃহস্পতি আপনাদের 8th হাউসেই থাকছে। বাকি একটি মাস হবে যেখানে কিনা আপনাদের ভাগ্যস্থানে চলে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভাগ্যটাকে আরো ভালো করবে এবং পজিটিভ রেজাল্টই দেবে ওই একটা মাসে। এবার পঞ্চম যে পরিবর্তনটা আপনাদের জীবনে আসবে তা হলো শনি বর্তমানে আপনাদের 5th হাউসে প্রবেশ করে গেছে এবং আপনাদের শনির ঢাইয়ারও সমাপ্তি হয়ে গেছে, যা আমি একটু আগেও বললাম। মানে বৃশ্চিক রাশির মানুষদের টেনশন, ডিপ্রেশন বা অ্যাংজাইটি যা ছিল বিগত 2.5 বছর ধরে তা কিন্তু এবারে কমেছে, অনেক মাত্রায় কমেছে। কারণ 29শে মার্চই কিন্তু আপনাদের 5th হাউসে চলে এসেছে। অনেকেরই কমে গেছে, আর যাদের কমেনি আগামী 6টি মাসের মধ্যে কিন্তু নিঃসন্দেহে আপনাদের কমে যাবে, সেই নিয়ে কিন্তু চিন্তার কোনো কারণ নেই। এবং বিগত এই যে 2.5 বছর ছিল, এই বিগত 2.5 বছর ধরে কিন্তু বৃশ্চিক রাশির মানুষেরা যে কর্মে হাত দিতেন সেই কর্মেই কিন্তু আপনারা বাধাপ্রাপ্ত হয়েছিলেন। তবে এবার কিন্তু কর্মের জায়গায় আপনারা সাফল্য দেখতে পাবেন। স্বল্প প্রচেষ্টাতেই কিন্তু যে কোনো আটকে থাকা কর্ম আপনাদের কিন্তু সাফল্য দেবে। আজকের মতো আলোচনাটি এই পর্যন্তই। অনুষ্ঠানটি কেমন লাগলো জানাবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন এবং একটা লাইক কিন্তু আপনাদের থেকে আশা করে থাকি। তাই সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।